বার্সেলোনার বিপক্ষে রিয়াল মাদ্রিদের হারের ব্যবধানটা কমানোর পথে চমৎকার এক গোল করেছেন আর্জেন্টাইন তরুণ নিকো পাজ। আর্জেন্টাইন তরুণের বুদ্ধিদীপ্ত এক গোলে ব্যবধান কমিয়েছে রিয়াল মাদ্রিদ। ম্যাচে বদলি ফুটবলার হিসাবে মাঠে নেমেই জালের দেখা পেয়েছেন তরুণ এই আর্জেন্টাইন। ম্যাচের দ্বিতীয়ার্ধে মাঠে নেমেছেন নিকো পাজ। এরপর তিনি গোল করেছেন একাশিতম মিনিটের সময়। আর্জেন্টাইন এই তরুণ দারুণ বুদ্ধির পরিচয় দিয়েছেন ম্যাচে। কর্নার কিক থেকে আসা বলটি মুভমেন্ট বুঝে নিয়েছেন নিকো পাজ। সতীর্থরা যখন সামনের দিকে এগিয়ে গেছেন তখন তিনি নিজের জায়গাতে অবস্থান করে একা ডিবক্সের ভিতরে ঢুকে পড়েন। এরপর বলটি শূন্যে ভেসে আসে তার মাথার কাছাকাছি। একটু লাফিয়ে উঠে শূন্যে ভেসে হেডে বলটি জালে প্রবেশ করিয়েছেন আর্জেন্টাইন এই তরুণ। নিকো পাজের চমৎকার বুদ্ধিদীপ্ত হেডে ব্যবধান কমিয়েছে রিয়াল মাদ্রিদ। তার এই গোল ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়। আর্জেন্টাইন তরুণের বুদ্ধির প্রশংসা করছে অনেকেই। যখন সতীর্থরা সামনের দিকে এগিয়ে গেছেন তখন একা দাঁড়িয়ে থেকে বলের মুভমেন্ট বুঝেই বলটি জালে প্রবেশ করিয়েছেন হেডারের মধ্য দিয়ে। নিকো পাজের চমৎকার এই গোল এখন প্রশংসা নিয়ে ঘুরপাক খাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।